একটা থার্ড গ্রেড টাইপের কাউন্সিলর, মানে যে মানুষের ভোটে জিতে না, সকাল থেকে বুথ দখল করে জিতেছে, সে তাকে মারধর করেছে। আপনি দেখেছে প্রকাশ্যে রাস্তা মারধর।
প্রকাশ্য রাস্তায় মারধর করে জনপ্রতিনিধি।
আমি পুলিশ প্রশাসনকে বলবো কি ইমিডিয়েট অ্যারেস্ট করুক, আর নালে এই মারের বদলা মারের জবাব কিভাবে দিতে হয় আমরা জানি, আমরা সঠিক জবাব দিতে পারি।
দাদা কাউ কত নম্বর
আমরা প্রথম প্রশাসনকে বলবো এর জবাব এ এর এগেনস্টে আপনাকে অ্যাকশন নিতে হবে। একজন থার্ড গ্রেড একজন কাউন্সিলর যে এই ধরনের কাজ করেছে,
ইলেকশন কমিশনকে জানিয়েছেন বা
সবাইকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, ইমিডিয়েট এটাকে গ্রেফতার করা উচিত।
এফআইআর করবেন ওর নামে?
নিশ্চয়ই এফআইআর হবে।
দাদা কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
তেরো নম্বর ওয়ার্ড, লালন চৌধুরী।
কোনো পুলিশ কোনো পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত কি জানা?
এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। আমি সমস্ত রকম কমপ্লেন এইগুলো করাচ্ছি যাতে পুলিশ পদক্ষেপ।
জনপ্রতিনিধি কি প্রকাশ্য রাস্তায় শোভা পায়?
জনপ্রতিনিধি হলে তো, এরা তো বুথ দখল করে জিতেছে, এরা আবার জনপ্রতিনিধি। তৃণমূলে আবার জনপ্রতিনিধি হয় নাকি? তৃণমূলে জনপ্রতিনিধি মানে গুন্ডা, চোর, ছেঁচড়া, বদমাস, এরা লুটপাট করে ভোট জিতে।
এরাই তো বলছে গুন্ডারাজ কায়েম হয়ে খতম করবে, তাহলে।
এটা দেখে নিন গুন্ডা রাজ কী আছে। এই পার্থভূমিকে জিজ্ঞেস করুন কি হোয়ার is গুন্ডা, who is গুন্ডা, কি গুন্ডা আছে? তোমার কাউন্সিলর একজন লোককে, সাধারণ কর্মীকে মারধর করছে, যে ঝান্ডা লাগাচ্ছে তাকে মারছে, সোচু ভাবো তো, হোয়ার is গুন্ডা, who is গুন্ডা?